আপনারা কি কোনো দলকে সন্তুষ্ট করার জন্য 18 কোটি মানুষের আকাঙ্ক্ষাকে ধূলিসাৎ করবেন, না আপনারা জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নে নিরপেক্ষ ভূমিকা রাখবেন? কিন্তু সরকারের ভূমিকা আমরা নিরপেক্ষ দেখিনি। সরকার একদিকে যখন ঝুঁকে পড়ে, জনগণের কাছে দেয়া প্রতিশ্রুতি যখন বাস্তবায়ন না করে, হয়, এই জায়গায় জনগণ সংস্কার জন আকাঙ্ক্ষার বাস্তবায়ন, সংস্কার না করা জুলাই স্পিরিটকে প্রত্যাখ্যান করার শামিল। এই জন্য সরকারকে তার প্রতিশ্রুতি বাস্তবায়ন, জুলাই আকাঙ্ক্ষা বাস্তবায়ন, বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য অবিলম্বে জুলাই সনদের কার্যক্রম সমাপ্ত করতে হবে, আর জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে। সেই সনদ যদি আইনি ভিত্তি না পায়, বাস্তবায়ন না হয়, তার ভিত্তি যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়, তাহলে নির্বাচনটি হবে ফ্যাসিবাদের আমলের রাষ্ট্র কাঠামোর যে আইন কানুন ছিল তার ভিত্তিতে নির্বাচন। এই জন্য কি আমরা জুলাইয়ের বিপ্লব করেছিলাম? এটা জুলাই আকাঙ্ক্ষার, জুলাইয়ের চেতনার পরিপন্থী যদি সংস্কারবিহীন কোন নির্বাচন হয়।